স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি খালিদ জামিল। কেবল হামজাদ শমিত সোমদের উড়িয়ে আনলেই ধারাবাহিকতা মিলবে না। পাইপলাইন মজবুত করতে সারা দেশের 222টি একাডেমিকে নিজেদের সাথে যুক্ত করছে ফেডারেশন। এই যাত্রায় চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকেও পাশে পাচ্ছে বাংলাদেশ। যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে ফিফার ওয়ার্ল্ড ফুটবল উইক এবং এফসির গ্রাসরুট ফুটবল ডে উদযাপনে প্রধান অতিথি হিসেবে এসে আরও একবার সে কথা মনে করিয়ে দিলেন মেসির দেশের রাষ্ট্রদূত মার্সেলো কার্লোস সেসা। রিপোর্টে বিস্তারিত।
আর্জেন্টিনার বাংলাদেশের একটা লিখিত চুক্তিও আছে এবং আর্জেন্টিনা ফ্যান এবং বাংলাদেশের ফ্যানদের একটা আত্মা সম্পর্ক, যেটা আপনারা জানেন। তো ওই চুক্তির এবং ওই আত্মা সম্পর্কের আওতায় আজকে আপনারা দেখতেছেন যে আর্জেন্টিনার অ্যাম্বাসেডর মহোদয় আজকে এরকম একটা গ্রাম্য পরিবেশে এসেছে বাংলাদেশের প্রান্তিক লেভেলের প্লেয়ারদেরকে দেখার জন্য।
সুটেড বুটেড আর্জেন্টিনার রাষ্ট্রদূতের কাঁধে ব্যাকপ্যাক, পোশাকের সাথে ব্যাপারটা মনে হতে পারে খাপছাড়া, তবে বুঝতে হবে একে তো তিনি লিওনেল মেসির দেশের মানুষ, পোশাকের গ্রামার তার কাছে আলাদা হতেই পারে। তার উপর এসেছেন ফুটবল খেলা দেখতে, খানিক বাদে তো পরে ফেলেছেন গিফট পাওয়া জার্সিটাই। একটু চিল মুডে না থাকলে কি হয়, কেবল বডি ল্যাঙ্গুয়েজে নয়, মুখেও বললেন আগে করতে হবে এনজয়।
Everybody that has the dream of becoming a football player had a chance of trying.
Football এমন কিছু যেটা খেলতে এবং দেখতে সবাই পছন্দ করে।
So you have set up a system where many children can come here, play, then
আমি অভিভূত এটা দেখে যে আপনারা একটা সিস্টেম দাঁড় করছেন যেখানে প্রত্যন্ত অঞ্চলের শিশুরাও এর সাথে যুক্ত হতে পারে।
I see that there is some serious work on identifying players and training them and make them better.
আর্জেন্টিনাতেও বাচ্চারা 3-4 বছর বয়স থেকেই খেলাটা উপভোগ শুরু করে। সেই ফ্যাসিলিটি থাকা গুরুত্বপূর্ণ। তা নিশ্চিত করলে আগামীতে নিশ্চয়ই ক্রিকেট নেশনের পাশাপাশি ফুটবল নেশনও হয়ে উঠতে পারবে।
And so in the future, Bangladesh will have a strong national team.
Marcelo Carlos প্রধান অতিথি হিসেবে এসেছিলেন মূলত এএফসি গ্রাসরুট ফুটবল ডে এবং ফিফার ওয়ার্ল্ড ফুটবল উইকের আয়োজনে। খেলাটাকে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে ঢাকা কেন্দ্রিক কাজে সীমাবদ্ধ থাকতে চায় না ফুটবল ফেডারেশন। ক্যাম্পটা তাই করা হয়েছে যশোরের শামসুল হুদা একাডেমিতে। এই উৎসবে অংশ নেয় খুলনা বিভাগে ব্যক্তি পর্যায়ে গড়ে ওঠা 15 একাডেমির প্রায় 200 খুদে ফুটবলার। এখানেই শেষ নয়, বরং শুরু। সারা দেশের একাডেমিগুলোর সাথে এভাবেই যুক্ত হতে চায় বাফুফে, হতে চায় তাদের পৃষ্ঠপোষক।
জানেন, বাফুফকে এখন অন্তর্ভুক্ত করছে 222টা একাডেমি বাংলাদেশে, ক্লাস 1 ক্লাস 2 লেভেলে। আমরা উৎসাহ করতেছি আর এরকম আরও অনেক বেশি একাডেমিগুলো থাকবে। প্রত্যেকটা একাডেমির পিছনে বাফুফ কোনো না কোনোভাবে সাপোর্ট দিয়ে থাকবে। এটা ফাইন্যান্সিয়াল হোক, ইনফ্রাস্ট্রাকচার হোক, টেকনিক্যাল হোক বা সবগুলাই হোক। কারণ প্লেয়ার তৈরিতে আমাদের ফুটবল গ্রাসরুটস লেভেলে একদম ছড়ায় ছিটিয়ে খেলতে হবে। ওই একটা দুইটা সেন্ট্রালাইজ একাডেমি করলে কিন্তু হবে না।
যেখানে হলো এই আয়োজন, সেই শামসুল হুদা ফুটবল একাডেমি পরিচালিত হচ্ছে বাফুফের বর্তমান সহসভাপতি নাসের শাহরিয়ার জাহিদির তত্ত্বাবধানে। সেই 2011 সাল থেকে দেশের ফুটবলে গুরু দায়িত্ব নেয়ার বেশ আগেই এই একাডেমিকে তিনি নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। এবারে আহ্বান বাকিদেরও এগিয়ে আসার।
আমাদের একাডেমি আমরা অনুপ্রাণিত এবং আমি মনে করি যে সারা বাংলাদেশে যদি আমরা আস্তে আস্তে প্রাইভেট সেক্টর এই ধরনের একাডেমি নিয়ে এগিয়ে আসি, তাহলে সারা দেশের ফুটবল উপকৃত হবে।
দেখতে পাচ্ছি বিশেষ চাহিদা সম্পন্ন।
খালিদ।